এই থ্রি পিস গুলো খুবই সুন্দর। এটা আমাদের পাশের দোকানদার আশাতে পছন্দ করে দিয়েছে থ্রি পিসটা। থ্রি পিসটা খুবই সুন্দর, দেখেন একের ভিতরে দুই। এই দেখেন আমার সামনে কালো দেখছেন, ভিতর থেকে দেখেন সাদা, সাদা কালো মিলায়া। এটা থেকে রং এটা বড়াইলে যেমন সাদা কালো হয়ে যাবে, দেখেন সাদা কালো হয়ে গেছে। আমরা মনে করি আমাদের প্রত্যেকটা কাস্টমার আমরা ভালো জিনিস দিব। এখন আপনারা বলেন কোন থ্রি পিসটা আগে দেখাবো, সাদাটা না কালোটা? এর আগে সাদাটা দেখাইছি, এবার দেখাবো কালোটা। আসাদে এই থ্রি পিসটা খুবই পছন্দ করছে। দেখেন আমরা চাই আমাদের প্রত্যেকটা পাইকার আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো নিক, আর এই থ্রি পিস গুলো নিয়ে তারা বিক্রি করুক। তারা যদি বিক্রি করতে পারে তাহলে তারা অনেক লাভবান হবে, আমাদের দোকানে বারবার আসবে, আর আমরাও ইনশাল্লাহ লাভবান হতে পারবো। যদি আমাদের দোকান থেকে বারবার মালগুলো নেয় তাহলে আমাদের লাভ হবে এবং আমাদের কর্মচারীরা অবশ্যই সুখে শান্তিতে থাকতে পারবে। আমরা প্রত্যেকের চেষ্টা করি যে আমরা ভালো করে মাল দিতে, প্রত্যেকটা পাইকারকে চেষ্টা করি আমরা ভালো কিছু মাল দিতে। আমরা যদি ভালো কিছু মাল দিতে পারি তাহলে প্রত্যেকটা পাইকার আবার আসবে। আমরা চাই আমাদের পাইকাররা মালগুলো বডি হ্যাঙ্গার দিক, বডি হ্যাঙ্গার দেওয়ার সাথে সাথে এই মালগুলো বিক্রি হয়ে যাবে। দেখেন সালোয়ার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, দেখেন। এবার দেখেন ওড়না, ওড়নাটাও আড়াই গজ। এত সুন্দর একটা মাল, দেখেন কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর ওড়না, এত সুন্দর বডি, এত সুন্দর সালোয়ার, মনটা চায় যে পরতে। এত সুন্দর ফুল ফল পাতালতা ভরা আমাদের এই সাদ্দাম থ্রি পিস, বান্টি বাজার আড়াইহাজার, নারায়ণগঞ্জ, বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, শেখেরচর বাবুরহাট, নরসিংদী, মনোহরদী, কাশপুর, মদনপুর, চিরাঙ্গুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, শনিয়াখড়া, যে কোনো দোকানে চাইবেন এই সাদ্দাম থ্রি পিস পাবেন। এটা সাদ্দাম থ্রি পিসের পাওয়ার। আর এই ফুল পাতালতা শুধু সাদ্দাম থ্রি পিসে দিছে। দেখেন কত সুন্দর ফুল পাতালতা, এত সুন্দর কালার, একটা থ্রি পিসের মধ্যে ছয় সাত আটটা দশটা কালার। আমরা চাই এই যে আরেকটা কালার হয়ে গেছে সাদা, আমরা তো বলছি একই ভিডিওতে আমি দুইটা দেখাবো, আমরা আপনাকে দুই দুইটা থ্রি পিসে দেখাইতেছি। দেখেন কত সুন্দর থ্রি পিসটা, আর এই থ্রি পিসটা দেখলেই খালি মনে শান্তি লাগে দেখতে দেখতে দেখতে। দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর থ্রি পিসটা, কত সুন্দর থ্রি পিসটা, এত সুন্দর তার হাতাটা। দেখেন হাতাটা কত সুন্দর, ব্যাকপার্টটা কত সুন্দর, দেখেন হাতাটা কত সুন্দর। এবার যদি আপনার হাতাটা ব্যাসলাইট হয়ে থাকে, এভাবে যদি ব্যাসলাইট হয়ে থাকে কত সুন্দর লাগবে আপনাকে। আমরা চাই আমাদের প্রত্যেকটা পাইকার আমাদের দোকানে আসুক, আমাদের দোকান থেকে মাল দেখুক, তারা নিয়ে বিক্রি করুক, তারা দুইটা টাকা কামাক। দেখেন দশ হাজার টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন, পাইকারি ব্যবসা। যদি দশ হাজার টাকা আপনার কাছে থাকে আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখেন এই দেখেন এই দেখেন, আপনি যে কোনো জায়গায় আপনি দোকান পাইতে বসবেন, আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। এইসব থ্রি পিস যদি আপনি খালি মানুষের চোখের সামনে দেখান, অবশ্যই বললা যেমন মধুর জন্য আসে, মানুষ কাপড়ের জন্য আসতেই হবে। কারণ মানুষ না খেয়ে একদিন থাকতে পারে, কিন্তু কাপড় না পরে একদিন থাকতে পারবে না। আমার মনে হয় দেখেন এটা সাদ্দাম থ্রি পিসের পাওয়ার, শুধুই পাইকারি, শুধুই পাইকারি, শুধুই পাইকারি। দশ পিসের নিচে বিক্রি হয় না, দশ পিসের নিচে বিক্রি হয় না, দশ পিসের নিচে বিক্রি হয় না। আমাদের এই থ্রি পিস গুলো আপনাদের কাছে খুবই সীমিত লাভে আমরা ছাড়বো, আপনারা নিয়ে অবশ্যই অনেক লাভবান হতে পারবেন। আমরা চাই এত সুন্দর থ্রি পিসটা আপনি নেন, আমাদের দোকান থেকে নেন, আপনি অবশ্যই লাভ করতে পারবেন, আপনি অবশ্যই দুইটা টাকা বিক্রি করতে পারবেন। আমরা মনে করি আপনাকে ভালো মালটা দিতে পারলে আমরা খুশি, আপনাকে আমরা সুন্দর মালটা দিতে পারলে আমরা খুশি, কারণ আপনার দোকানে দূর থেকে কাস্টমার উড়ে আসবে। আমরা প্রত্যেকটা মানুষকে ভালো জিনিস দিব ইনশাল্লাহ। এটা সাদ্দাম থ্রি পিস, তবে দশ পিসের নিচে বিক্রি করা যাবে না, পাইকারি দশ পিসের নিচে বিক্রি করা যাবে না। যারাই আসবেন দশ পিসের জন্য আসবেন, আবার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিসের জন্য আসবেন, যত বেশি লাগে দেওয়া যাবে। দরকার সপ্তাহখানিক সময় লাগবে, তবে নিজে তৈরি করে আপনাকে দিব, আপনার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনি আসেন, যে কোনো ডিজাইন হোক আপনাকে আমরা পছন্দ, আপনি আপনার যে কোনো ডিজাইন পছন্দ করবে আপনাকে আমরা প্রিন্ট করেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। সাদ্দাম থ্রি পিসের বাবার আসেন।